তো দর্শক বুঝতেই পারছেন কলার হাট কলা কিন্তু ক্রয় বিক্রয় চলছে এখানে পাইকারি দামে কিন্তু কলাগুলো ক্রয় বিক্রয় চলে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে কিন্তু এসে কলাগুলো ক্রয় করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন তো আজকে কোন কলাগুলো কী দামে ক্রয় বিক্রয় চলছে সেটা জানানোর চেষ্টা করব ভাই কি কলা নিয়ে আসছেন

তো দর্শক আজকে আঠাশে জুলাই দুই পঁচিশ দেখতে পাচ্ছেন মালেশ্বর পাইকারি কলা বাজার তো বিভিন্ন ধরনের কলা কিন্তু এই বাজারে আসে যে কারণে আপনারা পাইকারি যারা কলাগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি এই বাজারে আসতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন